আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জে.এস জার্সি বাড়ি সুইং গার্মেন্টসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা কম রেটের ভিতরে জার্সি তৈরি করতে চান, খেলাধুলা এক কালারের টি শার্টগুলো তৈরি করে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব কম খরচের ভিতরে ডিজিটাল সাবলিমেশন জার্সি তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জার্সির যে কোনো ডিজাইন আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে জার্সি অর্ডার দিতে হলে আপনাকে সর্বনিম্ন 10 পিস জার্সির অর্ডার দিতে হবে। আর আমাদের ভিডিওর দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।